Hello everyone, welcome back to my channel. আমি পায়েল। আজকে চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ রাতের অন্ধকার, এত রাতে, রাত নয় এটা বলতে গেলে তোমার ভোর হয়েছে, ভোর এখন 4টে বাজে। তো এখন আমি বেরিয়ে পড়ছি শ্যুটের জন্য। তো কোথায় যাচ্ছি, সারাদিন কি করছি, কিভাবে শ্যুট করছি, সমস্তটা দেখার জন্য আমার ভিডিওতে তোমাদেরকে লাস্ট অবধি থাকতে হবে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো এখন প্রথমে স্টেশনে যাচ্ছি, কিভাবে কোথা থেকে ট্রেন ধরছি, কি কি করছি, সমস্তটাই তোমাদের সাথে এই ব্লগে দেখতে পাবে তোমরা। আর তোমাদেরকে রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমাদের সাপোর্ট করো, পাশে থাকো, ব্যাস এটুকুই বলবো তোমাদেরকে। তো চলো আমরা বেরিয়ে পড়ি। তো আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেছে, রেডি ফেডি হয়ে বেরোতে বেরোতে। তো এখন ও গাড়িটা বার করে নিচ্ছে, আমরা বাইকে করেই প্রথমে স্টেশনে যাব, তারপর সেখান থেকে আবার ট্রেন ধরবো। তো আমরা গাড়িটাকে গ্যারেজ করলাম, তারপরে এই যে এখন যাচ্ছি স্টেশনে, টিকিট কাটবো। টিকিট কাটা উচিত, টিকিট কেটেই ট্রেনে উঠতে হয়।
টিকিট কাটতেই হবে।
তো চলো।
তো আমার বর টিকিট কাটতে চলে গেল আর আমি ওয়েট করছিলাম ও টিকিট কেটে নিয়ে আসবে। তো টিকিট কেটে তারপর আমরা ট্রেনে উঠবো, যেহেতু একদম টাইম হয়ে গিয়েছিল তো আমরা খুব টেনশন করছিলাম ট্রেন ঢুকেই যাবে। তো আমরা স্টেশনে পৌঁছতে পৌঁছতেই তোমার ট্রেনও ঢুকে গেল টিকিট কাটা মাত্র। তো আমাদের ট্রেন যেহেতু ছিল 3 নম্বরে আসবে, তো আমরা 3 নম্বরে চলে আসি। 3 নম্বর আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো সকাল সকাল স্নান টান করে বেরিয়েছিলাম, তো তাই জন্য এত ফ্রেশ ফ্রেশ লাগছে, কিন্তু বিশ্বাস করো সারাদিনের খাটাখাটনি এত ছিল যে নিজেকে দেখে আর চিনতে পারছিলাম না বাড়ি এসে। তো ট্রেনও ঢুকলো, তো আমরা জায়গা পেয়ে গিয়েছিলাম, তো আমরা জায়গা পেয়ে বসেও পড়েছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি, আর ভিডিওটা আমার তুলে নিয়েছে জানো তো। তারপর আমরা ওখান থেকে ট্রেন থেকে নামলাম রানাঘাটে। তো রানাঘাটে নেমে কোনো ভিডিও আমি নিতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো তারপর সেখান থেকে আবার আমাদের স্টুডিওর যে ইচ্ছাপুরে ছিল, তো সেখানে নেমে পড়লাম এবং নেমে ছাতার সানগ্লাসটা বার করে নিলাম, কারণ সকাল 8টার সময় এত রোদ ছিল মনে হচ্ছিল না যে সকাল 8টা। তো স্টেশন চত্বরটা বেশ ফাঁকা ফাঁকাই লাগলো, বেশ অন্যরকম একটা জায়গায় এসে বেশ ভালোই লাগছিল। তো ট্রেন থেকে নেমেই ভাবলাম যে একটু ব্রেকফাস্ট করে নেব।
আমরা নেমে পড়েছি, এবার যাচ্ছি স্টুডিওর দিকে।
তো এখান থেকে আমাদের স্টুডিওর দিকে যাওয়ার জন্য অটো আর টোটো রয়েছে। তো তার আগে আমরা এখানে একটু লুচি তরকারি খেয়ে নিলাম, কারণ সকালে না হলে আমাদের আর খাওয়া হবে না। তো এখান থেকে এটাই ছিল আমাদের খাওয়া, কারণ তারপর সেই কখন খাবো তারও ঠিক নেই। তো এখান থেকে খেয়ে এই যে চলে এলাম টোটোতে বসে। তো 4-5 জন না হলে তো টোটো ছাড়বে না, এটা সব জায়গারই এখন নিয়ম হয়ে গেছে। তো এখানে বসে ওই জন্য টোটোর জন্য প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছিলাম। তো তারপর স্টেশন থেকে খুব একটুখানি রাস্তা। তো এই যে আমাদেরকে এখানে নামিয়ে দিল। তারপরে ওই যে সামনে যে গলিটা দেখতে পাচ্ছ, ওই গলিটা দিয়ে ঢুকে একটুখানি স্টুডিওটা। তো এই যে স্টুডিওতে পৌঁছে গেছি। তো তখনও আমার মডেল আসেনি, আমাকে ফোন করে বলল যে ও চলে আসবে আধা ঘন্টার মধ্যে। আমি একটু বসে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ সেই ভোরবেলা থেকে জার্নি চলছে। তো এই যে দেখো স্টুডিওটা বেশ বড়, এখানে একসাথে অনেকজন মেকআপ আর্টিস্ট কাজ করতে পারবে একসাথে। তো স্টুডিও সেট আপ এখানে রয়েছে ব্যাকে, আর আমি বসে সব ওয়েট করছিলাম। তো আমি মডেলকে সাজিয়ে নিয়েছিলাম। তারপর আমাদের লাঞ্চটা আমরা নিয়ে নিলাম, আমরা সবাই লাঞ্চ করে নেব। তো এই যে দেখতে পারছো এত মেকআপ আর্টিস্ট মডেল এখানে প্রচুর রয়েছে, এখানে শ্যুট চলছে অলরেডি। তো আমার মডেলের শ্যুট হয়ে গেছিলো, তো মডেলের শ্যুট হয়ে গেছিলো, কিন্তু আমি তোমাদের সেই সমস্ত কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি যেহেতু একাই মডেলকে রেডি করছিলাম, তো আমার পক্ষে আর সম্ভব হয়নি আর কোনো ক্লিপ নেওয়া। সেদিন একসাথে অনেক মেকআপ আর্টিস্টেরই শ্যুট ছিল, তো পরপর পরপর শ্যুট চলছিলো, যার জন্য আমার অনেকটা লেট হয়ে যায় এবং ট্রেনটাও আমার মিস হয়, যার জন্য <laughs> স্টেশনে গিয়ে আমি 4 ঘন্টা বসেছিলাম, যেহেতু ফার্স্ট প্যাসেঞ্জারটাও ক্যান্সেল হয়ে গেছিলো। তো এই যে এই মিষ্টি মেয়েটিকে আজকে আমি সাজিয়েছিলাম, ওকে জানো সবাই মা লক্ষ্মী বলে ডাকে। ও সত্যি মা লক্ষ্মীর মতো একটা মিষ্টি মেয়ে। তো ওর লুকটা তোমার সাথে পরে আমরা শেয়ার করে নেব কী রকম লুক ওকে করেছিলাম। তো ছটপট করে ওকে আমি চেঞ্জ করিয়ে দিচ্ছিলাম, আমরা একসাথেই বেরোবো বলে।
তো শ্যুট হয়ে গেছে আমাদের, এবার আমরা বাড়ি যাচ্ছি সবাই যে যার। ট্রেন ফ্রেন মিস করেছি, এবার জানি না কোন ট্রেন পাবো, কিভাবে বাড়ি যাব। ঠিক আছে, বাড়ি গিয়ে আবার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। টাটা।